আসসালামু আলাইকুম। ওমানে প্রবাসীদের জন্য দারুণ সুখবর। যে সকল ওমান প্রবাসী ভাইরা আছেন, যারা অবৈধ আছেন ইতিমধ্যে, তারা এখন চাইলে কিন্তু দেশে চলে যেতে পারবেন। যাদের অনেক বছর বয়স হয়ে গেছে গই বা ওমানে ভিসা পতাকা নেই, পতাকা ব্লক আছে, তারা এই মুহূর্তে দেশে চলে যেতে পারবেন কোনো জরিমানা ছাড়া। বর্তমানে জরিমানা ছাড়া আপনি চাইলে ভিসাও রিনিউ করতে পারবেন ওমানের ভিতরে। এখন আপনি যদি ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে জুলাই মাসের পর্যন্ত আপনার এই জিনিসটা কার্যকর থাকবে 6 মাস। 6 মাসের জন্য আউটপাসের সেবা চালু করা হয়েছে। এর ভিতরে আপনি চাইলে ওমানের ভিতরে আপনি যে কোনো জায়গায় অন্য আপনার ভিসার ভিতরে যদি পূর্বের ভিসা যদি ব্লক না থাকে, তাহলে কিন্তু আপনি ভিসা রিনিউ করতে পারবেন। আপনি বর্তমানে অন্য একজন মালিকের কাছে আপনি কাগজে ভিসা নিয়ে আপনার ওই জায়গায় ভিসা লাগাতে পারবেন। তবে 2017-র পর থেকে এ পর্যন্ত এর ভিতরে আপনার যদি ভিসা না থাকে, 2017-এর পর থেকে এ পর্যন্ত ভিসা না থাকে, ভিসার যেটা একটা মোকাবেলা বা 35 রিয়াল করে জরিমানা দিতে হয়, ওই জরিমানাগুলো ছাড়াই বর্তমানের মাজনি খরচ দিয়ে, আরবাবের খরচ দিয়ে আপনি ভিসা লাগাতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় সুবর্ণ সুযোগ দিয়েছে ওমানের থেকে এখন বর্তমানে। আপনি চাইলে এই মুহূর্তে এখন ভিসা লাগাতে পারবেন। আর যদি ভিসা না রিনিউ করতে চান, তাহলে এই মুহূর্তে কোনো পরিমাণ জরিমানা ছাড়া এবং কি জেল খাটুনি ছাড়া আপনি দেশেও চলে যেতে পারবেন। এই মুহূর্তে যাদের ব্লক আছে তারাও কিন্তু দেশে চলে যেতে পারবেন। এটার জন্য ফুল প্রসেসিংটা হচ্ছে যে কি আপনি আউটপাস নিতে হবে এম্বাসি থেকে, এবং কি বিভিন্ন পর্যায়ে বিভিন্ন জায়গার ভিতরে আপনার ট্রাভেলস অফিসের ভিতরেও অনেক জায়গায় দিয়ে থাকেন বা এই আউটপাসের পেপারগুলো, পেপার নিয়ে আপনি আউটপাসের জন্য আপনাকে ফর্ম পূরণ করতে হবে। ফর্ম পূরণ করে জমা দিতে হবে। জমা দেওয়ার পরে আপনার ফোন নাম্বারে একটা মেসেজ আসবে, নির্দিষ্ট একটা ডেট, আপনার যেদিন আউটপাসটা কনফার্ম হবে ওইটার জন্য একটা নির্দিষ্ট ডেট আসবে। ওই ডেট অনুসারে আপনি টিকিট কেটে আপনি পরিপূর্ণ সামান, আপনার যতগুলা জিনিস থাকবে টিকিটের ভিতরে যতগুলা জিনিস থাকে ততগুলাই জিনিস নিতে পারবেন। কারণ আমরা পূর্বেও দেখেছি 2015-তে যখন আউটপাস দিয়েছিল তখন আমি দেখেছি যে যা আউটপাসে যাওয়ার সময়, দেশে যাওয়ার সময় যতগুলো জিনিস টিকিটে থাকে, আপনার মনে করেন টিকিটে আপনি সাধারণ মানুষ যেতে যেভাবে 30 কিলো 40 কিলো সামান নিতে পারে, তেমনই 40-45 কিলো সামান নিয়ে আপনি সুন্দরভাবে দেশে যেতে পারবেন। তবে নির্দিষ্ট ডেট যেটা আপনাকে মেসেজের মাধ্যমে জানাবে, ওই নির্দিষ্ট ডেটের ভিতরে আপনি কিন্তু টিকিট কাটতে হবে, ওই ডেটে আপনি টিকিট কেটে দেশে যেতে হবে। এটা আউটপাসের ফর্ম জমা দেওয়ার পরে আপনাকে সময় দেওয়া হবে, ওই সময়ের ভিতরে নির্দিষ্ট একটা টাইম যেটা এম্বাসি থেকে আপনার পেপারগুলো সম্পূর্ণ যাচাই বাছাই করে ওনারা আউটপাসটা পাস করে সিরিয়াল দিয়ে আপনাকে একটা মেসেজের মাধ্যমে কনফার্ম করা হবে। ওই কনফার্ম মেসেজ অনুসারে আপনি টিকিট কাটতে হবে। টিকিট কাটলে আপনি সম্পূর্ণভাবে দেশে যেতে পারবেন, কোনো রকম জরিমানাও লাগবে না, কোনো রকম কোনো সমস্যা হবে না। কিন্তু পূর্বে কিন্তু এম্বাসি থেকে আপনাকে অবশ্যই ফর্ম ফিল আপ করতে হবে, এটাই জানার বিষয়। এবং কি আউটপাস সংক্রান্ত সব ধরনের কথা আপনাদেরকে জানানো হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান। ধন্যবাদ।